কবিগুরুর লেখনীতে সারথি চালান যিনি জীবনের রথ, তিনিই জানেন শুধু কার কোথা পথ। আমি ভাবি আমি বুঝি পথের প্রহরী, পথ দেখাইতে গিয়া পথ রোধ করি। দক্ষিণ কলকাতার এই রথের মেলায় যে কতটা জমে উঠেছে তা সত্যিই দেখার বিষয়। কি নেই এখানে! শরতের আগমনের আগেই যাতে আপনি আপনার ঘর সাজাতে পারেন তার সমস্ত সামগ্রীর পসরা নিয়ে বসেছেন বিক্রেতারা। আর স্ত্রীর বায়নাক্কা সামলাতে স্বামীদের হিমশিম খাওয়ার জোগাড়। রথের বিখ্যাত পাঁপড় ভাজা, সেখানেও চলছে ক্রেতা আর বিক্রেতাদের মধ্যে আলাপ আলোচনা। এর পাশেই দেখলাম কাঠের উপর নিজের বাড়ির বা দোকানের যার যেমন ইচ্ছে নাম লিখিয়ে নেওয়ার উদ্যোগ। সোনাঝুরি কাঠ বলছেন বইকে, তবে সত্যিটা তারাই জানেন। ফোন নাম্বার দেওয়া রয়েছে, যারা দেখছেন এই ভিডিও এই ফোন নাম্বারে ফোন করে নিজের প্রয়োজন মিটিয়ে নিতে পারেন। আসুন একবার দেখে নিই এই কাঠের ওপর নেমপ্লেট এবং সেই নেমপ্লেটের দামই বা কত।
এগুলো কি কাঠ? এই কাঠের ওপরে কি আপনারা নাম লিখে দিচ্ছেন? কত করে নিচ্ছেন?
আর বিভিন্ন দাম আছে, দুশো আছে, তিনশো আছে, এর বড় পাঁচশো আছে, এই চারশো আছে, এগুলো পঞ্চাশ আছে।
ছোট চাবি রিংগুলো পঞ্চাশ।
কেমন বিক্রি হচ্ছে আপনার?
রথের মেলায় এসে মুখ চলবে না তা কি হয় নাকি? তাই তো রথ দেখা আর কলা বেচার মতন সবাই যেমন পছন্দের সামগ্রী কিনতে উদ্গ্রীব, তেমনি চানাচুর কাঠি বাজাতেও আপত্তি নেই। এখান থেকেই আরও একটু এগিয়ে দেখলাম আরেকটি রথ দাঁড়িয়ে আছে। জয় jagannath, তার নামে ভক্তদের সমাগম হবেই। তিনি যেখানেই থাকুন না কেন তাকে দেখতে, তার রশি ছুঁতে বা তার প্রসাদ খেতে আমাদের সকলের বড্ড ভালো লাগে। আর তাই এই রথে কি হচ্ছে আসুন একটু জেনে নিই। এখানকার যিনি ক্লাব কর্তা রয়েছেন বা রথ যিনি নিয়ে এসেছেন তার সঙ্গে কথা বলি, দেখি তিনি কি বলছেন।
আপনাদের এই রথটা কত বছর হলো?
পাঁচ বছর হয়ে গেছে।
আর jagannath দেবের যা যা করতে হয় সেগুলো কিভাবে মেনে চলেন? মানে
প্রতিবারেই মানে এই রথ তৈরি করা থেকে শুরু করে ভোগ থেকে শুরু করে সমস্তটাই আমরাই করি, আমাদের ক্লাব মেম্বাররা মিলে। তো প্রতি বছরের মতো এবছরও তাই একইভাবে পালন হয়েছে। আশা করি আমরা এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো বাবার আশীর্বাদে।
মানে এটা ক্লাবের রথ আপনাদের, কোনো ক্লাবের।
হ্যাঁ, ক্লাবে,
এই রথ কোথায় থাকে?
এটা ক্লাবেই থাকে।
ক্লাবেই থাকে কি? ক্লাবেই থাকে, মানে কোনো মন্দিরে থাকে না?
না না না, নিত্য পুজো হয় না।
নিত্য পুজো হয়?
এটা আমাদের যখন মানে দুর্গা পুজো বা কালী পুজো যখন হয় বা সরস্বতী পুজো, তার সাথে সেই মানে মানে সেই টাইমটাই পুজোটা হয়। এবং এই মানে এখন তো তাই।
বড়র পাশে ছোট্ট, সবেতেই তিনি বিদ্যমান। এদিকে ঢাকে কাঠি পড়ার মতনই বলতে পারেন, ড্রামে স্টিক দিয়ে বাজিয়ে জানান দেওয়া হচ্ছে যে মেলা কিন্তু চলছে। এবার কিন্তু প্রচুর ক্রেতাদের দেখা গেল, তারা কাঠের jagannath বলরাম সুভদ্রাকে কিনে নিয়ে চলেছেন। সেই ছোট্টবেলার স্মৃতি যেন একটু নাড়া দিয়ে গেল। ঢাকুরিয়া ব্রিজের ঠিক পাশেই ঢাকুরিয়ার এই রথের মেলায় ছোট্ট থেকে বড় সবাই এসেছেন। প্রচুর প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে এবার। তবে যারা ঠাকুর কিনছেন তাদের জন্যই হয়তো এবার ঠাকুরের আসনের চাহিদাও নিতান্তই কম নয়, কারণ দাম কম আর দেখতে সুন্দর, এটাই তো স্বাভাবিক।
সাথে আছে ছোট্ট বাচ্চাদের খেলনা, ব্যাগ, গাছ, নানান ধরনের জিনিস, মেলায় যেমন হয় আর কি। তবে এবার কিন্তু প্রত্যেকে যেমন ধনতেরাসে ঝাড়ু কেনার একটা বাধ্যবাধকতা দেখা গিয়েছিল, ঠিক সেরকমই রথের দিন গাছ কেনার হিড়িকটা লক্ষিত হলো। তার কারণ কি বলুন তো? চলুন একটু বরঞ্চ যারা গাছ বিক্রি করছেন তাদের ওখানে গিয়ে দেখা যাক তারা কি কি কে কি গাছ বিক্রি করছেন এবং কে কি গাছ কিনছেন।
একশো ষাট টাকা চলবে। হ্যাঁ, ফুল সামান একশো ষাট। প্রচুর গাছ হয়। এই গাছটা করবে শীতকাল হবে এত বড় সময় আছে।
আমাদের উপরে আমাদের উপরে আর একটা বিশ্বাস করে ওদি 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 কত দেবে শুনবো তো।
বাহ, কি সুন্দর টেবিল সেট, তার পাশে আবার সোফা, আলমারি, আলনা, সেই ছোট্টবেলার স্মৃতি। কত দাম একটু জেনে নিই তো কি বলছে।
এরকম দামে বিক্রি করছো এগুলো? একশো। এই সেটটা একশো। বাহ, ভেরি গুড। আর বাচ্চাদের এই যে সোফা সেট ইত্যাদি আশি। আশি। আলমারি একশো।
এই ছোটবেলার আমাদের এই জিনিসগুলোকে আবার ফিরিয়ে নিয়ে এসছো, ভালো লাগছে।
আলো আধারিতে বসা এই ছোট্ট মেয়েটি আমার ছোটবেলার স্মৃতি যেন একটু নাড়া দিয়ে দিল মনের ভেতরে। বাচ্চারা এখনো কি পুতুল খেলে? পুতুলের বিয়ে দেয়? সারি সারি পুতুল রয়েছে তার পাশে, মায়েরা তার সন্তানদের জন্য কিনেও দিচ্ছেন। কিন্তু এই প্রযুক্তির যুগে আমাদের সেই ছোটবেলার পুতুলের বিয়ে, জন্মদিন পালন এখনো কি হয়? এই পুতুলগুলো দেখে আমার না সেই গানটার কথা মনে পড়ছে। আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে, পুতুল নেবে গো পুতুল। সত্যি এখনো যে পুতুল কেনা বেচা হয় সেটা দেখলে সত্যিই অবাক লাগে। আসলে আমাদের সেই যুগটায় আমরা ছোটবেলায় পুতুল খেলতাম, কিন্তু এখনকার বাচ্চারা পুতুল খেলে বলে মনে হয় না। মারা হয়তো কিনে দেন, আর সেটাই হয়তো শখ আমাদের আহ্লাদ মেটাই। আহা আহা, কি অপূর্ব এই আড়াই প্যাচ বলুন, যেমন দেখতে ভালো তেমনি খেতে সুস্বাদু। আর এরকম গরম গরম ভাজা জিলিপি যাদের সুগার আছে তারাও বোধহয় ভুলে লাইনে দাঁড়িয়ে পড়েছেন। তবে এরা একসঙ্গে অনেক রাখার সুযোগই পাচ্ছেন না, জাস্ট উড়ে যাচ্ছে। রথের জিলিপি আর পাঁপড় ভাজা, এটা কিন্তু একটা সুন্দর কম্বিনেশন। রথের জন্য এটা বিখ্যাত, এটা না খেলে কিন্তু রথের মেলাই অসম্পূর্ণ থেকে যায়।
কত করে বিক্রি করছেন জিলিপি? একশো ষাট টাকা কিলো। কিরকম বিক্রি হচ্ছে? কোথা থেকে? পাঁপড় ভাজা কত করে বিক্রি করছেন? ষাট টাকা। কেমন বিক্রি হচ্ছে আজকে? প্রচুর লোক হয়েছে। হ্যাঁ, আপনাদের তো বড় মাছ জানি আমি। তার সঙ্গে আর কি কি বিক্রি করছেন?
আর তাই তো রথের মেলায় একসঙ্গে দাঁড়িয়ে পাঁপড় ভাজা খাওয়ার মজাটাই আলাদা।
তবে হ্যাঁ, এবছর কিন্তু মানুষের গাছ কেনার হিড়িক আর গাছ বিক্রেতাদের দেখে এটা বুঝতে পারছি রথের দিন গাছ কিনবো, এটা কিন্তু রীতি হয়ে গেছে। পাশেই ছিল রথ বাড়ির রথ। সেখানে এই মেলায় আগত প্রায় প্রত্যেক মানুষ এগিয়ে যান এই রথের দিকে। আর রথের উপরে দাঁড়িয়ে থাকা মানুষজনেরা ভক্তদের প্রসাদ বিতরণ করেন হাসি মুখে। সবার চাহিদা jagannath দেবের একটু প্রসাদ, হ্যাঁ, সেটা দিতেই যেন বদ্ধপরিকর এই দুজন। অকাতরে প্রভুর প্রসাদ বিলিয়ে দিচ্ছেন সবার মধ্যে। এই রথটি আসলে ঢাকুরিয়ার খুব বিখ্যাত এবং পুরনো দিনের রথ। বুঝতেই পারছেন, অনেক বছরের পুরনো রথ বলেই এখানে মানুষজনের ভিড় সত্যি অনেক বেশি। jagannath দেবকে একটু দেখা এবং হাত পেতে একটু প্রসাদ নেওয়া। দেখুন সবাই কেমন প্রসাদ নিচ্ছেন jagannath দেবের। শুধু তাই নয়, রথ বাড়ির উপর থেকে ছুড়ে দিচ্ছেন মহিলারা বাতাসা, যাতে সবাই ভক্তরা প্রসাদ পায়। রথবাড়ির রথের প্রধান যিনি এখানে আছেন, একটু চেষ্টা করছি তার সাথে কথা বলার।
এবছর প্রায় নাইনটি নাইনটি ইয়ার্স।
নাইনটি মানে নব্বই বছর হয়ে গেল রথবাড়ির রথ। বেশ, আর তো এবছর বিশেষ কি করা হচ্ছে তার জন্য?
প্রত্যেক বছর মতো যেরকম হয় সেরকমই করা হয়েছে এবছরও।
আচ্ছা, আর ভক্ত সমাগম তো সেরকম রয়েছে।
ভক্ত সমাগম অনেক বেশি এবছর।
আচ্ছা, মানে কারণটা কি?
ওয়েদারটা বিকেলবেলার ভালো হয়েছে, ওয়েদারটা খুব ভালো ছিল, সবাই একসঙ্গে আসতে পেরেছে।
jagannath দেবের যা মানে নিয়ম কানুন রয়েছে, আপনারা কি সবটা পুরীর মতনই মানেন নাকি?
সব সব একই রকম ভাবেই মানা হয়।
আচ্ছা, মানে আজকে jagannath দেব মাসির বাড়ি যাবে,
আজকে jagannath দেবের মাসির বাড়ি যাবে রাত্রিবেলা সাড়ে এগারোটা,
কটার সময় যাবে? আচ্ছা, ততক্ষণ পর্যন্ত এখানেই থাকেন? আচ্ছা,
তার আগে রাউন্ড ঘুরবে সারা ঢাকুরিয়া।
হ্যাঁ।
শুনলেন তো, এই রথের নব্বই বছর বয়স, আর তাই মানুষের এই রথের রশি ধরার জন্যই বলুন আর প্রসাদই বলুন, সবটাই পাওয়ার জন্য ভিড়ে ঠাসা মেলার মানুষের অর্ধেকটাই এখানে দেখা যায়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রভু jagannath দেব সবাইকে এক জায়গায় এক ছাতার তলায় নিয়ে আসেন এই রথের দিন। তার মহিমা যে অপার, তাই হিংসা, লোভ, ক্রোধ, হানাহানি সব ভুলে সমস্ত মানুষ এক হয়ে গেছে আজ প্রভুর চরণে নিবেদিত প্রাণ। সবাই একসাথে বলুন এবং কমেন্টস বক্সে লিখুন জয় jagannath। তার সাথে বিলিয়ে দিন নিজের ভালোবাসা চৈতন্য মহাপ্রভুর মতন।
দেখুন, এই ছোট্ট বাচ্চাটিও বেলুনের মধ্যে দিয়ে তার ভালোবাসা সবাইকে ছড়িয়ে দিয়ে বলতে চায়, পৃথিবীতে আমার বলে কিছু নেই, সবই তাঁর, তিনিই দিয়েছেন। আর তাই অকাতরে একে অপরকে মন থেকে ভালোবাসুন, ক্রোধ, অহংকার, হিংসা, লোভ ত্যাগ করুন, তবেই মিলাবে আর মিলিবে জীবনের শান্তি। যদি একটু শান্তি চান, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।